ইয়েমেনের রাজধানী সানা আবারও রণক্ষেত্রে পরিণত হয়েছে। রবিবার দিনের আলোয় হঠাৎই আকাশ জুড়ে দেখা যায় ভয়াবহ বিস্ফোরণ আর ঘন কালো ধোঁয়া। মনে হচ্ছিল যেন কোনো পারমাণবিক বোমা আছড়ে পড়েছে। আবাসিক এলাকায় একের পর এক বোমা বর্ষণ করে ইসরায়েলি বিমান। মুহূর্তেই আতঙ্কে কেঁপে ওঠে পুরো শহর। সাধারণ মানুষ ছুটে পালাচ্ছে, অনেকেই মোবাইলে ধারণ করেছেন এই ভয়ঙ্কর দৃশ্য। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে এই হামলার দায়।
For years, the Iranian regime has called for the destruction of the state of Israel, planning and advancing quickly
তারা জানায়, সানাই president ভবনের সামরিক complex, দুটি বিদ্যুৎ কেন্দ্র এবং জ্বালানি স্থাপনাকে লক্ষ্য করে এ অভিযান চালানো হয়।
Over the past few months, evidence has shown that Iran is closer than ever to gaining.
শুক্রবার ইসরায়েলের দিকে ছোড়া hypersonic ক্ষেপণাস্ত্র এবং দুটি Drone হামলার প্রতিশোধ হিসেবেই এই ধ্বংসযজ্ঞ।
This morning,
প্রধানমন্ত্রী Benjamin Netanyahu হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়ালে যে কেউ নিশ্চিহ্ন হবে। আক্রমণকারীদের আমরা নির্মম জবাব দেব। হুতি সমর্থিত আল মাসিরা টিভি জানিয়েছে, অন্তত একশো ইয়েমেনি প্রাণ হারিয়েছেন এই হামলায়। আহতদের অবস্থা শঙ্কাজনক। রক্তাক্ত পরিস্থিতি সত্ত্বেও হুতি নেতা মোহাম্মদ আল বুখাইতি ঘোষণা দিয়েছেন, তারা পিছু হটবেন না এবং গাজার প্রতি সমর্থন অব্যাহত থাকবে। ধ্বংসস্তূপে পরিণত সানার বেসামরিক এলাকা আজ বিশ্বকে আবারও মনে করিয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন কতটা ভয়াবহ রূপ নিতে পারে।